হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু MSI BD blog channel কিন্তু আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো বেসিক্যালি আজকে কি হয়েছে, আমার দোকানের সব থেকে পুরাতন একটা বক্স, যে বক্সটাকে আমি ইচ্ছা করলেও মানে ছাড়তে পারতেছি না, কারণ এই সেই বক্স যে বক্স দিয়ে আমি ব্যবসা শুরু করছিলাম আজকে থেকে 7-8 বছর আগে। শুধু তাই না, এই বক্সটা আরও একজনের কাছে আগে ছিল, তার কাছ থেকে আবার আমি কিনছিলাম। তার মানে বক্সটা অনেক দিন আগেকার। আর বক্সটার ভিতরে কিন্তু 3 ইঞ্চি ভয়েস কলের স্পিকার আর 2 2 হাই। তো 10-12 বছর আগেকার বক্স হওয়াতে বক্সটা অনেক পুরাতন হয়ে গেছে। একবার মাঝখানে 5 বছর আগে বডিও চেঞ্জ করছিলাম, তার মানে বোঝেন যে কত পুরাতন একটা বক্স। তো বক্সটা গতকালকে এক বিয়ে বাড়ি ভাড়া দিছিলাম 516 দিয়া। তো একটা হাই বাজতেছে না, এমনিতেও কাজের প্রচুর চাপ, দোকানের লোক সব ভাড়াই গেছে গা। এখন বিকালে এক জায়গা থেকে বক্স লাগবে, তো এখানে বক্সটা দিতে পারতেছে না, মানে যে এরকম একটা প্রবলেম ক্রিয়েট হইতেছে। টাঙ্গাইল শহরে যাইতে হবে যদি হাই কাটে তাহলে বিশাল কিছু। তো এখন বক্সটা খুলতেছি, আমি মনে মনে দোয়া করতেছি জানি বক্সের ক্রস ওভার কাজ বাজে, হাই জানি না কাটে, তাহলে আমি ক্রস ওভারের কাজটা ঘরে বসে থেকে করতে পারবো। তো এই জন্য বক্সটা আমি প্রথমে খুলতেছি, দেখি কি হয়। তো বলতে গেলে দোকানে এটা আমার সব থেকে একটা জিনিস, যেটা সব থেকে ভালোবাসার একটা জিনিস। তো এই জিনিসটা অনেক পুরাতন হয়ে গেছে, স্পিকার হাই যা শুধু বডিগুলো শুধু একটু নতুন করছিলাম, আর সবগুলা কিন্তু অনেক কিন্তু পুরাতন কিন্তু হয়ে গেছে, দেখতে পারতেছেন ক্যাপ পর্যন্ত নাই স্পিকারের। প্রথমে আমি বক্সের হাইটা খুলবো, তারপরে সে আমি দেখতে পারবো বা বুঝতে পারবো যে আসলে কাজটা কোথায় বাজছে। তো যদি ক্রস ওভার কাজ বাজে তাহলে আমি বললাম তো করতে পারবো, আর যদি হাই কাজ বাজে তাহলে আমাকে এখন টাঙ্গাইল যাইতে হবে এই গরমে এই কাজের মাঝেই, ঠিক আছে। আরেকটা কথা এখানে বলতে চাইতেছি, ঠিক আছে, যারা যারা এই সাউন্ড সিস্টেমের জগতে আছেন আর আমার ভিডিওটা অবভিয়াসলি বেশিরভাগ সাউন্ড সিস্টেম ভাই ব্রাদারই দেখতেছেন, তাদের কাছে আমার অনুরোধ, আসলে 2 2 হাই কাটে না এরকম কোনো যদি বুদ্ধি থাকে তাহলে আমাকে দিতে পারেন। কারণ যত ইউটিউবে ভিডিও বানাই, আমার ভিডিওগুলো যারা দেখে হয়তো আমার থেকে ইনফরমেশন আলা বেশি আছে, তো আমার থেকে বুদ্ধি অনেক বেশি আছে, আমার থেকে সিনিয়র পার্সন আছে। তো বড় ভাইদের কাছে রিকোয়েস্ট, যদি কেউ জানা থাকেন যে 2 2 হাইগুলা কাটে কম এরকম কোনো বুদ্ধি আছে, তাহলে অবভিয়াসলি আমাকে বুদ্ধি দিতে পারেন। তো যে হাইটা দেখতে পারতেছেন এখন, এই হাইটা কিন্তু অনেক পুরাতন একটা হাই। এই হাইটা ওই যে 10-12 বছর আগে যে বক্স কিনছিলাম এটার সাথে কিন্তু ফিটিং আসছিল, আর এটার সাথে আমাকে এমপ্লিফায়ার দিছিল 502 এমপ্লিফায়ার।
আমার সাথে বলতে যে প্রথমে কিনছিল, তো তার সাথে 502 এমপ্লিফায়ার দিছিল, আমিও ওইটাই নিছিলাম। তো হাইটা বা বক্স স্পিকারগুলো অনেক ভালোই ছিল, অনেক দিন ভাড়া খাইলাম, ঠিক আছে। মাঝখানে 5 বছর আগে খুলো চেঞ্জ করছিলাম। তো আসলে আমার বুদ্ধি দরকার যে হাইগুলা জানি না কাটে। তো প্রথমে আমি আমার ক্রস ওভারটা চেক দিতেছি যে আসলে ক্রস ওভার থেকে লাইনে কোনো প্রবলেম হয়েছে নাকি। তো সেজন্য আমি একটা মাইকের একটা ইউনিট আমি বক্সের সাথে অ্যাডজাস্ট করলাম। এখন দেখি যে না, এখানে ক্রস ওভার সম্পূর্ণ আকারে ঠিক আছে। এখন তার কিছু করার নাই, এই কারণে এখন হাইটা খুলতেই হবে। আর ইমার্জেন্সি যত তাড়াতাড়ি সম্ভব কাজ করতে হবে। আমার হাতে সময় আছে অনলি 1 থেকে 1.5 ঘন্টা। এর মাঝখানে আমাকে হাইটা টাঙ্গাইল থেকে আনতে হবে, আনার পরে ঠিক করতে হবে, তারপরে ভাড়া দিতে হবে। ওদের সামনে কাজ করা যাবে না, কাস্টমারের সাথে সামনে কাজ করলে অনেক কিছু ভাবে। তো এই কারণে ইমার্জেন্সি হাইটা খুলতেছি। আর আমি এখন হাইটা খুলে দেখবো আসলে অবভিয়াসলি কাটলো কোন জায়গায়, ঠিক আছে। তো আমি কিন্তু এটার জন্য কিন্তু ক্রসওভার কিন্তু ব্যবহার করি জেবিএল কিন্তু 25টি, ঠিক আছে, ভালো একটা ক্রসওভার। তো বুঝে শুনেই লাগাইছি, আগেকার ক্রসওভারটা বাদ গেছে গা। তো এই যে দেখেন, এখানে দেখা যাইতেছে নাকি আমি বুঝতেছি না। তো এখানে এই যে কয়েলটা দেখেন, একদম স্মুথলি কিন্তু নতুনই দেখা যাচ্ছে, বাট এটা কোন জায়গায় নষ্ট হয়েছে এটাই বুঝতেছি না। তো এরকম কয়েল ঠিকঠাক করার মতো যদি কোনো ইনফরমেশন থাকে এটাও আমাকে দিতে পারেন, কারণ অনেক ভাই ব্রাদার আছেন যারা নিজেরা নিজের জিনিস ঠিক করতে পারেন। তো কয়েল তো আমি সম্পূর্ণ ঠিকই দেখতেছি, তারপরে বাজতেছে না। এদিকে তো ক্রসওভার লাইনও ঠিক আছে। তো এখানে আর এখন প্যারা নিতেছি না, এখন সরাসরি টাঙ্গাইল যাব, যাওয়ার পরে এটা কিনবো। তো অবভিয়াসলি ভিডিওটা কেমন লাগছে, আর ভিডিওতে অবভিয়াসলি যা যা দেখলেন সবাই একটু বলবেন যে হাইগুলা জানি না কাটে, এরকম কোনো টিপস আমাকে দেওয়ার জন্য, বা কমেন্ট অবভিয়াসলি আমাকে জানাবেন।